দেওয়ার কথা বলা হয়েছিল,
না স্যার, অপরের এটা
ভাড়ায় থাকেন, ওনার কোনো তো ঘর নেই। ওনার একটি ছোট্ট মেয়ে আছে, সে ক্লাস 10-এ পড়ে, তার পড়াশোনার কি হাল নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তৃণমূলের এই যে ভাঁওতাবাজি, এই ভাঁওতাবাজির বিরুদ্ধে সকলকে সরব হতে হবে। আরো দুটো জায়গা আছে, আমি এইমাত্র দেখেছি, সেটা আপনাদের ভাঁওতাবাজি চলতেই থাকবে। মমতা ব্যানার্জির এই ভাঁওতাবাজির বিরুদ্ধে আমি আজকে একজন লোকসভা প্রার্থী হয়ে এই মানুষদের কষ্ট যেভাবে আসুন এবং আমাদের সম্পূর্ণ চেষ্টা থাকবে
ও দিদি,
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা বলুন তো আমাকে। মানুষ অ্যাপ্লাই করেছেন, মানুষের পাওয়ার কথা। এখানে আবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আসছেন
স্যার। স্যার, ব্লকে যে নাম লিস্টটা হয়েছে সেটা আমি জানি, কিন্তু ওই পর্যন্তই। মানে প্রথম আমার যখন নামটা তোলা হয় তখন হচ্ছে 16-17 নাম্বার লিস্টে
বঞ্চিত হচ্ছে এই বিষয়ে আর কি।
এখানে পঞ্চায়েত প্রধানকে বলবেন আমার সঙ্গে দেখা করতে, নাহলে চলুন এখন পঞ্চায়েত প্রধানের বাড়িতে যাব, গিয়ে তার সঙ্গে দেখা করার চেষ্টা করবো। আপনারা তো বলছেন যে আজকে পঞ্চায়েত অফিস বন্ধ শনিবার বলে, ভালো চলুন। যাওয়ার পথে শুনলাম কোথায় পালসিটা, তার বাড়ি, দেখা করার চেষ্টা করবো, চলুন। ঠিক আছে, দেখছি কি করা যায়।
চলো এসো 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 সামনে এসো না, আরে আসুন না, ভালো বলুন স্যার, স্যার সামনে পেয়েছেন, স্যারকে বলুন আপনার প্রবলেম।
সদস্য কে? এই তো
আমি আমাকে
বলেছে পঞ্চায়েতে, আমি এটা জানিয়েছি জলের নিয়ে, বলছে যে আমাদের যে কোলাঘাটে যে জল প্রকল্প রয়েছে সেই জল প্রকল্প লাইন দিয়ে মানুষকে সার্ভিস দেওয়া হবে, কিন্তু সেটা ওই হচ্ছে হচ্ছে এরকম করে মানে বলছে,
কবে হবে?
করছেই না, তাতেও জল পাচ্ছি না আমরা।
করছেই না এখন।
জলের
আসছে, জলটা আসছে
এখন আর আসছে না। প্রথম প্রথম এসেছিল।
প্রকল্প এখানকার যিনি বিধায়ক তিনি ওই প্রকল্পটাকে এখানে করেন, মোদিজির প্রকল্পটিকে, কিন্তু নিম্নমানের যে পাইপ সামগ্রী, কোলাঘাট থেকে এই 13খানা ব্লকে গ্রামে গ্রামে পাইপ পাতা হয়েছে, কিন্তু জল আসে না। কারণ কি, এত নিম্নমানের পাইপ যেখানে সেখানে ফেটে গেছে, তার ফলে জল আর গ্রামে এসে পৌঁছাচ্ছে না।
মানে যেদিন থেকে শুরু হয়েছে আজ পর্যন্ত জল আস্তে আস্তে প্রজেক্টটাই বন্ধ হয়ে যাবে ওদের কাটমানির চাপে।
15 সাল থেকে শুরু হয়েছে, এখনো 24 সাল হয়ে গেল, কমপ্লিট হয়।
মানে এখনো জল এসে পৌঁছায়নি ভাবুন। মানে এই যে কারণ তার একটাই যে একটা ফ্লো আনতে হবে তো মোটা পাইপ দিতে হবে, তাহলে সরু পাইপ দিয়ে দিলে।
আর একটা ব্যাপার, আমি প্রত্যেকটা বাড়িতে ডোর টু ডোর সার্ভে করেছি। ওরা সার্ভে একটা করেছিল, ওরা প্রজেক্ট মানে পঞ্চায়েত থেকে যে সার্ভে করেছিল, বলছে যে সবাই জল পাচ্ছে।
ওরা মানে কারা?
তো আমি প্রত্যেকদিন সকালবেলা বাড়িতে ডোর টু ডোর একদম ক্যাম্পেনিং করেছি, প্রায় মোর দেন 70% লোকের বাড়িতে জল ঠিকঠাক।
শুরু শুরু করে পরে একবার।
ঠিক আছে,
জলের খুব সমস্যা।
মানে এটা আমি সার্ভে করেছি।
আমি শুনে গেলাম, দেখছি কি করা যায়। ঠিক আছে, চেষ্টা করছি।
একটা সাবমার্সেল দেখে দাও।
না, সেসব পঞ্চায়েতের অ্যাপ্লিকেশন করা আছে, কিন্তু সেগুলো তো সময় সাপেক্ষে কাজ হবে। আমি তো বললে আজকে বললে আজকে
একটা দুটো করে পাড়ায় বসিয়ে দিলে পার্সোনাল যে যার 10 একটা একটা লাইনে 15টা ঘন্টা ঘর নেওয়া যাবে একটা লাইনে।